আজকের এই ভিডিওটা যারা মনে করছিলেন এতদিন যাবৎ যে ভাই মুক্তিযোদ্ধা কোটাটা কেন আসলে রাখা জরুরি, বা আমরা যারা মনে করছি নির্দিষ্ট একটা পার্সেন্টের বাইরে রাখা জরুরি না, সুবিধা মুক্তিযোদ্ধা পেতে পারে, তার ছেলে পেতে পারে, এর পরে কিন্তু কেউ পেতে পারে না। কারণ আজকের দিনে আমরা যার সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি তিনি সরাসরি নিজেই মুক্তিযোদ্ধা, দেশকে স্বাধীন করছেন, কিন্তু স্বাধীন দেশকে তিনি এখন ধান্দাবাজির একটা আখড়া বানিয়ে বসছেন। নিজের মুক্তিযোদ্ধা এই যে সনদটা আছে এইটা ব্যবহার করে লাখ লাখ টাকা কামাই ফেলছেন, অন্যর সন্তানকে নিজের সন্তান বানাইয়া দুই নাম্বারের এমন নজির ইতিহাস হয়তো সারা বাংলাদেশে ঘাটলে আরও অনেক কিছু পাওয়া যাবে। সরকার কি করছে না? আজকে স্বাধীন দেশকে কথায় কথায় মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার চেতনা, এই শব্দগুলা প্রকৃত মুক্তিযোদ্ধা যারা তারা যতটা না ব্যবহার করে, ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটধারী তাদের নাতিপতি সন্তানরাই রাজপথে এটা নিয়ে তিন গুণ বাড়াবাড়ি করে। আসুন দেখি ঘটনা কি। একজন বিরল মুক্তিযোদ্ধা বাবাকে আমরা দেখছি, দুই নাম্বার বাবা, কিন্তু মুক্তিযুদ্ধ অরিজিনালি। নিজের সন্তান দুইজন হলেও অন্যদেরকে চাকরি পাইয়ে দিতে তিনি আরও সাত সন্তানের বাবা হয়েছেন। নিজের মুক্তিযোদ্ধার সনদের অপব্যবহার করে এদের মধ্যে পাঁচজনকে দিয়েছেন সরকারি চাকরি। তবে শুধু সন্তানদের চাকরি নয়, বাবা সেজে নিজেও রাতারাতি কামিয়েছেন লক্ষ লক্ষ টাকা। কথা বলছি বরগুনার সোনাতলা উপজেলার খিতারের পাড়ার মানে রানীর পাড়া বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের আপনার এই জালিয়াতি নিয়ে। রফিকুল ইসলাম সোনাতলা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারও। অনুসন্ধানে জানা যায় বীর মুক্তিযোদ্ধা রফিকুল এবং রেবেকা সুলতানা দম্পতির দুই সন্তান রাশেদা আক্তার এবং মুর্শেদা আক্তার, তারা দুজনেই গৃহিণী। অন্যদিকে রফিকুলের ভুয়া সন্তানরা হলো দুই ভাই আহসান হাবিব, হান্নান এবং জিয়াউর রহমান, বেলাল হোসেন, ফরহাদ হোসেন, শালিক উদ্দিন, রাকিব হাসান এবং মৌসুমী আক্তার। এর মধ্যে হান্নান এবং জিয়াউরের প্রকৃত বাবা হচ্ছে সোনাতলার দক্ষিণ রানীপাড়ার জাফর আলী। মুক্তিযোদ্ধার সন্তানের পরিচয় ব্যবহার করে হান্নান ভাই এই মুহূর্তে আমাদের পুলিশেই চাকরি করছেন। বর্তমানে তিনি গাইবান্ধা জেলা পুলিশের রিজার্ভ ফোর্সে কর্মরত আছেন। একইভাবে অপর ভাই জিয়াউর পেয়েছেন সারের ডিলারশিপ। অন্যদিকে বেলালের আসল বাবা খিতারের পাড় এলাকার জবেদ আলী, তবে কোটা ব্যবহার করে দুই হাজার এক সাল থেকে তিনিও পুলিশে চাকরি করছেন। তার বর্তমান কর্মস্থল ঢাকা মহানগর পুলিশ। ফরহাদ হোসেনের প্রকৃত বাবা একই এলাকার জাহিদুল ইসলাম, তবে রফিকুলের মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে তিনি চাকরি করছেন ফায়ার সার্ভিসে। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে খিতারের পাড়ের নায়েব আলীর ছেলে সালেকও পুলিশ কনস্টেবল হয়েছেন। একইভাবে ওনার সনদ ব্যবহার করে সোনাতলার জুমারবাড়ি এলাকার মমিনুল ইসলামের ছেলে রাকিব চাকরি নিয়েছেন সমাজসেবা অধিদপ্তরের। ভাতিজি মৌসুমী আক্তারকে নিজের মেয়ে সাজিয়ে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি করেছেন সরকারি আজিজুল হক কলেজে। এভাবেই নিজের সনদের ভুয়া ব্যবহারের মাধ্যমে চাকরি সহ নানান ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছেন। আর এটা প্রকাশ করেছে সমকাল। প্রতিবেদনে বলা হয়েছে যে এসব কর্মকাণ্ড দেখে দুই হাজার একুশ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর কাছে অভিযোগ এসেছিল আপনার ওই এলাকার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তারের পক্ষ থেকে। তো এটা নিয়ে আসলে খুব বেশি তদন্তে নেমেছিল দুদক। তদন্তে প্রাথমিক সত্যতা পাওয়ায় রফিকুল এবং তার কথিত তিন সন্তানের বিরুদ্ধে মামলাও হয়েছে। চাকরি থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন কথিত তিন সন্তান। এখন বিষয়টা হয়েছে কি দেখেন, প্রথমে সবকিছু ভালোই থাকে, রাষ্ট্রটাকে স্বাধীন করা হয়েছিল দেশটাকে একটা ভালো উদ্দেশ্যে, কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিব সবার থাকবে সম অধিকার, বাক স্বাধীনতা থাকবে, অনেক কিছু থাকবে। কিন্তু এই যে ঘুণে ধরে গেছে ভিতরে চেতনার মধ্যে, তাহলে আপনি বোঝেন যে এদের নাতি পতি সতীরা যারা এই সার্টিফিকেটের বদলায় বা কল্যাণে চাকরি টাকরি পাইয়া বিভিন্ন জায়গায় বসতে চাচ্ছে, এরা রাষ্ট্রের কি বাজাবে? কোটা নির্দিষ্ট থাকতে পারে মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ থেকে দশ পার্সেন্ট, বাকি কোটাগুলো দশ পার্সেন্ট, এইটি পার্সেন্ট কোটা মেধার ভিত্তিতে হওয়া উচিত। আমি আমাদের মানে বাংলাদেশের পুলিশ ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন, সাধারণ ছাত্ররা যে আন্দোলনটা করে সেটা কিন্তু আপনার জন্য। আজকে আপনি হয়তো একটা চাকরি পেয়েছেন, কালকে আপনার ছেলেটা যেটা পড়াশোনা করাচ্ছেন তার চাকরির জন্য কিন্তু মেধারই ব্যবহার লাগবে। কোটা কিন্তু গিলা ফেলবে সবকিছু, যেমনি কোটাটা প্যাচ দিয়ে ধরছে। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।